জনাব তারেক রহমানের নির্দেশনা ক্রমে আমরা ছাত্রদলের উদ্যোগে দেশের বিভিন্ন জায়গায়, বিভিন্ন জেলায় এরকম পড়াশোনার পাশাপাশি যাতে বাচ্চারা কালচারাল অ্যাক্টিভিটিসে যাতে অংশগ্রহণ করতে পারে, যেহেতু পড়াশোনার পাশাপাশি অন্যান্য অ্যাক্টিভিটিসও খুব প্রয়োজন। তো জনাব তারেক রহমানের উদ্যোগেই আমরা হচ্ছে আজকে মোহাম্মদপুর থানা ছাত্রদল এই মহান বিজয় দিবসে এই ড্রয়িং প্রতিযোগিতার আয়োজন করেছি। এটা হচ্ছে মোহাম্মদপুর সরকারি তাজমহল সরকারি প্রাথমিক বিদ্যালয় এই প্রতিযোগিতা। এখানে হচ্ছে ছাত্রছাত্রীরা ড্রয়িং প্রতিযোগিতা প্লাস হচ্ছে শিক্ষা সামগ্রী বিতরণ করা হবে। আমরা আমাদের জায়গা থেকে যতটুকু সম্ভব আমরা চেষ্টা করছি, এরকম উদ্যোগগুলো আগামীতেও আরও থাকবে, আমরা এগুলো চলমান রাখবো। বাংলাদেশ নিয়ে যে চিন্তা ভাবনা, আগামীতে বিএনপি যদি রাষ্ট্র ক্ষমতায় আসে, শিক্ষার্থী, শিক্ষক সবাইকে নিয়ে তার আলাদা আলাদা চিন্তা ভাবনা আছে।
আমরা মোহাম্মদপুর থানা ছাত্রদলের উদ্যোগে আজকে তাজমহল সরকারি প্রাথমিক বিদ্যালয়ে আমরা 50 জন বাচ্চাকে নিয়ে আমরা এই চিত্রাঙ্কন প্রতিযোগিতা কার্যক্রম শুরু করেছি। আমাদের আরও 4-5টা স্কুলে এরকম কার্যক্রম আছে, চলমান আছে, আমরা সেখানে যাব। সেটা হচ্ছে আমাদের দেশনায়ক তারেক রহমানের নির্দেশ, নতুন প্রজন্মকে নিয়ে স্বপ্ন দেখা, নতুন প্রজন্মদেরকে আমরা জাগ্রত করা, তাদেরকে আনন্দ দেওয়া, তাদের খেলা লেখাপড়ার পাশাপাশি আমরা চিত্র অঙ্কন, খেলাধুলা, এগুলো বাচ্চাদের মনের মাঝে একটা পরিবেশ তৈরি করা, বাচ্চাদেরকে আনন্দ দেওয়ার একটা পরিবেশ দিয়ে বাচ্চাদের চিত্রাঙ্কনের একটা পরিবেশ করেছি। এখান থেকে বাচ্চারা, নতুন বাচ্চারা বুঝতে পারবে যে ছাত্রলীগ আর ছাত্র দলের ভিতরে পার্থক্য। ছাত্রলীগ থেকে আমরা একটু ব্যতিক্রমভাবে বের হয়ে বাচ্চাদের কাছে, পরবর্তী প্রজন্মের কাছে আসতে চাচ্ছি। আমরা আমাদের সাধ্যমতো, সামর্থ্য মতো বাচ্চাদের পাশে আছি, বাচ্চাদের কাছে আছি, নতুন প্রজন্মের কাছে আছি। ওরা যে আমার নতুন প্রজন্ম আমাদের কাছ থেকে শিখে যে আসলেই ছাত্রদল আমাদের পাশে আছে।